আজকের ভিডিওটি হতে চলেছে ক্ল্যাশ এট দি ক্যাসারের সম্পর্কে। ক্ল্যাশ এট দি ক্যাসার কবে হবে ইন্ডিয়া এবং বাংলাদেশে, আর কোন চ্যানেলে অনুষ্ঠিত হবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যারা আমাদের রেসলিং ইন্ডিয়া চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের রেসলিং ইন্ডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবার প্রথমে বলি বেলির ম্যাচ সম্পর্কে। বেলির টাইটেল ডিপেন্ড করবে ক্ল্যাশ এট দি ক্যাসারে পাইপারের এগেনস্টে। আর এই ম্যাচে আমি শিওর বেলি উইন হবে, আর বেলি তার টাইটেল বাঁচিয়ে নেবে। বেলি উইন হবে এটা বলার সোজা কারণ হলো summerslamp. সামার স্ল্যাম্পে নায়াজাক ভিএস বেলির ম্যাচ ফিক্সড হয়ে গেছে। এবার বলি ড্রু ম্যাকিন্টায়ার ভার্সেস diamondkist ম্যাচের বিষয়ে। এই ম্যাচ অনেক বেশি ইন্টারেস্টিং হবে আর এই ম্যাচের রেজাল্ট আপ ডাউন করবে। আমি ক্লিয়ার করে বলছি, clash at the Castle Drew ম্যাকেন্টায়ারের home টাউনে হবে। আর এর আগে ড্রু ম্যাকেন্টায়ারের হোম টাউনে ক্ল্যাশ এট দি ক্যাসার হয়েছিল। তার হোম টাউনে রোমান রেইন্সের সাথে সেখানে ড্রু ম্যাকিন্টায়ারের ম্যাচ হয়েছিল আর ড্রু ম্যাকিন্টায়ার হেরে গেছিল। তাই এবার আশা করাই যায় ড্রু ম্যাকিন্টায়ার তার হোম টাউনে উইন হবে। কিন্তু এই ম্যাচে একটি প্রবলেম রয়েছে। এই ম্যাচে cmpunk ইনভলভ হবে আর ড্রু ম্যাকেন্টায়ারের সাথে ফাইটিং হবে। আর এজন্যই আমি আগেই বলেছি এদের ম্যাচ আপ ডাউন হবে। কে উইন হতে পারে আমার ধারণাতে আসে না, আপনারা জানলে অবশ্যই কমেন্টে বলবেন। ক্ল্যাশ এট দি ক্যাসারে লেডি ট্যাগ টিম ম্যাচ হবে আর এখানে zkargel আর বিয়াঙ্কা বেলার তাদের টাইটেল বাঁচিয়ে নেবে। এছাড়াও ক্ল্যাশ এট দি ক্যাসারে স্যামিজেন ভার্সেস চ্যাড গেবলের ম্যাচ হবে আর এই ম্যাচে স্যামিজেন চ্যাড গেবলকে হারিয়ে দিয়ে হয়ে যাবে ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়ন। আপনারা কমেন্টে বলে যাবেন স্যামিজেন চ্যাড গেবলকে হারিয়ে নিউ চ্যাম্পিয়ন হতে পারবে কিনা। এবার বলি ক্ল্যাশ এট দি ক্যাসারের মেন ইভেন্ট সম্পর্কে। Codyroads ভার্সেস AJ স্টাইলসের ম্যাচ। এই ম্যাচ হবে wwe টাইটেলের জন্য। এটা হলো I quit match, এটা কোনো নর্মাল ম্যাচ না। তাই এই ম্যাচে Codyroads এজে স্টাইলসকে হারিয়ে দিবে 100%। কিন্তু এরপরে কোডি রোডসের মুখোমুখি হতে চলেছে uncle Howdy. Finally uncle Howdy return আসবে কোডি রোডসকে চ্যালেঞ্জ করার জন্য। আমরা summerslamp এ Codyroads ভার্সেস আঙ্কেল হোডির ম্যাচ দেখতে পাবো। আবার এমনটাও হতে পারে তাদের ম্যাচ মানি ইন the ব্যাংকে দেখা যেতে পারে। এবার বলি RomanReing কি ক্ল্যাশ এট দি ক্যাসারে রিটার্ন আসবে? আমি বলবো না, RomanReing কখনোই ক্ল্যাশ এট দি ক্যাসারে রিটার্ন আসতে পারে না, এমনটা সম্ভাবনাই নাই। RomanReing যদি রিটার্ন করে তাহলে মানি ইন the ব্যাংকে রিটার্ন করবে, না হলে ডাইরেক্ট summerslamp এ রিটার্ন করবে। এছাড়াও এখানে একটি বিষয় রয়েছে, wwe management তার ভক্তদের সারপ্রাইজ দিতে কখনোই ভুল করে না। তাই এমনটাও হতে পারে যেখানে RomanReing রিটার্ন আসার চান্স সবচেয়ে কম, ওইখানে RomanReing রিটার্ন চলে এসেছে। মানে ক্ল্যাশ এট দি ক্যাসারের কথা বলছি। আপনাদের কি মনে হয় কমেন্টে বলবেন। Clash at the Castle India এবং বাংলাদেশে কবে হবে? ক্ল্যাশ এট দি ক্যাসার ইন্ডিয়াতে হবে 15ই জুন রাত 11টা 30 মিনিটে এবং বাংলাদেশে 16ই জুন রাত 12টায় হবে। আর আমরা ক্ল্যাশ এট দি ক্যাসার দেখতে পাবো সনি লিভ, সনি 10 1, সনি 10 3-তে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য ধন্যবাদ।